আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি ভিন্ন নিয়মে, ঠিক আছে, নতুন নিয়মে একটি গলা ডিজাইন তৈরি করে দেখাবো। তো এখানে ডিজাইনটি তৈরি করার জন্য আমি লম্বা, দেখো আমি এখানে আঠারো ইঞ্চি লম্বা এবং নয় ইঞ্চি চড়া করে একটি কাপড় পেস্টিংয়ের উপর সুন্দর করে বসিয়ে নিয়ে তারপরে কোনাকুনি করে এরকম করে আমি ভিন্ন কালার সুতা দিয়ে আমি সেলাই করে নিয়েছি। তো তোমরা ঠিক এরকম করে সেলাই করে নেবে। তারপর মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়ে উপর থেকে আড়াই ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, ঠিক আছে, উপর থেকে আড়াই ইঞ্চিতে মার্ক দিয়ে তারপর দেখো এখান থেকে চড়া নিয়েছি কত, তিন ইঞ্চি। তারপর তিন ইঞ্চিতে আমি একটি মার্ক দিয়েছি। এখন এই মার্ক দুটি মার্ক দুটিকে সুন্দর করে আমি একটু এঁকে নিব। তারপর নিচেও তিন ইঞ্চিতে আমি একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে মিলে দিব, অর্থাৎ উপর থেকে আড়াই ইঞ্চি ডাউন, তারপরে তিন ইঞ্চি করে আমি একটি মার্ক দিয়েছি, ঠিক আছে। তো মার্ক অনুযায়ী এটাকে জাস্ট কেটে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, কোনো প্রকার টানাটানি করবে না, শুধুমাত্র একবার দেখলে এই সুন্দর ডিজাইনটি তোমরা অনায়াসে তৈরি করতে পারবে। তো বন্ধুগণ, ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে। কাটিং করার পর এখন জাস্ট আমি প্যাটার্ন অনুযায়ী, সেম প্যাটার্ন অনুযায়ী আমি এক টুকরা কাপড় নিব। কাপড় নিয়ে জাস্ট প্যাটার্নটিকে উল্টাভাবে আমি কাপড়ের উপর এরকমভাবে বসিয়ে লম্বা লম্বাভাবে আমি একটা সেলাই দিয়ে নিব। প্যাটার্নের উপর আমার সেলাই দিতে হবে, ঠিক আছে। তো হালকা ভিতরে সেলাই পরিমাণ কাপড় রেখে হালকা ভিতরে লম্বা করে সেলাইটি দিয়ে নিব। তারপর সেলাই দেওয়ার পর জাস্ট এটাকে দেখো এরকম করে পাল্টি করে নিব। পাল্টি করে নিয়ে আমি কাপড়ের উপর চিকন করে একটি টপসিন দিয়ে নিব, অর্থাৎ সেলাই দিয়ে নিব। তো বন্ধুগণ, আমি যেরকমভাবে দেখাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে এই ডিজাইনটি দেখলে, ঠিক আছে, তো মনোযোগ সহকারে দেখলে তোমরা অনায়াসে এই ডিজাইনটি সুন্দর করে তৈরি করতে পারবে। তো জাস্ট এখন আমি কী করবো, পাল্টি করে সুন্দর করে নখ দিয়ে আশ্রয় নিয়ে অথবা ইস্ত্রি দিয়ে সুন্দর করে লেবেল করে আমি এটাকে বসিয়ে নিব। তো এরকম করে বসানোর পর এখন আমি প্যাটার্ন অনুযায়ী প্যাটার্নের উপরে, ঠিক আছে, আমি সেলাই দিয়ে নিচের কাপড়টা সুন্দর করে বসিয়ে নিব। তো সেলাই সময় লক্ষ্য রাখতে হবে যাতে নিচের কাপড়টা কোনো কোচ না খায়, ঠিক আছে, একদম লেভেল বরাবর আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। নিচের কাপড়টা একটু হালকা টান দিয়ে আমাদের সেলাইটি দিতে হবে। তো বন্ধুগণ, সুন্দর করে আমার এই সেলাইটি দিয়ে নিয়ে প্যাটার্নের উপর থেকে একদম কিনারা দিয়ে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। এরকম করে সম্পূর্ণটাতে আমার সেলাইটি দিয়ে নিতে হবে।
তো দেখো বন্ধুগণ, আমি অলরেডি সেলাই বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমি জাস্ট প্যাটার্ন অনুযায়ী কিনারা দিয়ে, ঠিক আছে, প্যাটার্নের একদম কিনারা দিয়ে আমি এটাকে সুন্দর করে কেটে নেব। তো এরকম করে কেটে নেওয়ার পর এরকম করে একটি বাঁশ দিব, ঠিক আছে। তো বাঁশ দিয়ে মাঝ বরাবর আমি এটাকে সেলাই দিয়ে জয়েন দিয়ে নিব। বন্ধুগণ, সেলাই দিয়ে জয়েন দেওয়ার পর সুতাটুকু কেটে তার, ঠিক আছে, সুতাটুকু কেটে নিয়ে তারপর আমি দেখো এটা হচ্ছে আমার ব্যাক পার্ট, ঠিক আছে। তো ব্যাক পার্টের এখান থেকে আমি ব্যাক পার্টের এখান থেকে আমি উপর থেকে উপর থেকে সাত ইঞ্চি নিচে একটি মার্ক দিব, ঠিক আছে, সাত ইঞ্চি নিচে মার্ক দিব এবং এই সাইডে আমি আড়াই ইঞ্চি নিচে একটি মার্ক দিব। হ্যাঁ, মার্ক দিয়ে এখানে গোল গলার মতন করে একটি সুন্দর রাউন্ড শেপ দিয়ে নেব এখানে। এখন জাস্ট এটাকে আমি শেপ অনুযায়ী কেটে নিব। তো শেপ অনুযায়ী কেটে নেওয়ার পর কাপড়টির উল্টা সাইডে আমি, ঠিক আছে, কাপড়টির উল্টা সাইডে হালকা একটা বাঁশ দিয়ে, শুধু একটা বাঁশ দিয়ে, ঠিক আছে, একটা বাঁশ দিয়ে কিনারা দিয়ে সেলাই দিয়ে নিব, সুন্দর করে একটি সেলাই দিয়ে নিব রাউন্ড অনুযায়ী। কাটিংটা যেরকম রাউন্ড আছে ঠিক এরকম রাউন্ড অনুযায়ী আমি হালকা একটি বাঁশ দিয়ে সেলাই দিয়ে নেব, ঠিক আছে। তারপর সেলাই দেওয়ার পর এটা এরকম বাউ সাইডে এরকমভাবে বসিয়ে তারপর এই প্যাটার্নটি এরকমভাবে মাঝ বরাবর সুন্দর করে বসিয়ে, আমি যেরকমভাবে বসাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে বসিয়ে আমি এটাকে পিন আপ করে নিচ্ছি, ঠিক আছে। পিন আপ করে নিয়েছি, পিন দিয়ে আটকে নিয়েছি। এখন জাস্ট আমি কিনারা দিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নিয়ে এই প্যাটার্নের সাথে কাপড়টি জয়েন দিয়ে নেব। সেলাইটি দিতে হবে একদম সুন্দর করে, ঠিক আছে, কাপড় যাতে কোনো কোচ না খায়, খুব ধীরে স্থিরভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। তো দেখো আমি যেরকমভাবে সেলাই দিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই দিয়ে নেবে। তারপর কলারটিকে এরকমভাবে উল্টো এরকমভাবে একটি বাঁশ দিব, বাঁশ দিয়ে একটু পিন আপ করে নিব। তো পিনগুলো খুলে নিব। তারপর দেখো এখান থেকে আমি এই কাঁধ নিব কত, দেখো কাঁধের এখান থেকে আমি চার ইঞ্চি দূরে একটি মার্ক দিব, চার ইঞ্চি দূরে একটি মার্ক দিব এবং এখান থেকেও চার ইঞ্চি দূরে আমি একটি মার্ক দিব, ঠিক আছে। মার্ক দিয়ে এটাকে সুন্দর করে মাঝ বরাবর বাঁশ দিয়ে নিয়ে একদম মাঝ সেন্টার করে দেখো এখান থেকে আমি চার ইঞ্চিতে মার্ক দিব, মার্ক দিয়ে তারপর এখান থেকে নিচে লম্বা লম্বি করে একটি মার্ক দিব। মার্ক দিয়ে আমি পিছনের পাটে আমি আরমোল যতটুকু রেখেছি না ঠিক ততটুকু পরে এখানে একটি মার্ক দিব, ঠিক আছে। মার্ক দিয়ে এখান থেকে লম্বা করে মার্কটিকে এঁকে নিব। আবার এঁকে নিয়ে এখানে কর্নার থেকে দেড় ইঞ্চি উপরে একটি মার্ক দিব। এখন এটাকে আমি সুন্দর করে আরমোলের শেপ দিয়ে নিব। শেপ দিয়ে নিয়ে জাস্ট এটাকে আমি মার্ক অনুযায়ী কেটে নিব।
তো বন্ধুগণ, আগেই বলেছিলাম যে এই জামাটির ফ্রন্ট পার্টে, ঠিক আছে, দুই ইঞ্চি লম্বা এবং চওড়াতে দুই ইঞ্চি লম্বা নিতে হবে, ঠিক আছে। এই জন্য যাতে পরবর্তীতে আমি এখানে আরমোল কেটেছি, ঠিক আছে, এই জন্য দুই ইঞ্চি লম্বাতে এবং দুই চওড়াতে কাপড়টি ফ্রন্ট পার্ট বেশি নিতে হবে আমাদের সবসময়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তারপর ব্যাক পার্টটি এরকম উপরে বসিয়ে জাস্ট এখানে আমি লম্বা করে একটি সেলাই দিয়ে নিব, অর্থাৎ শোল্ডারটি জয়েন জয়েন দিয়ে নিব, শোল্ডার বা কাঁধ আমরা সেলাই করে জয়েন দিয়ে নিব। তো আমরা অন্যান্য জামার কাঁধ যেরকমভাবে সেলাই করি ঠিক এরকমভাবে আমরা এরকম সেলাই দিয়ে কাঁধটিকে জয়েন দিয়ে নিব। তো সুন্দর করে কাঁধের সেলাইটি দেওয়ার পর দেখো এটাকে আমি পাল্টি করব এরকম করে, পাল্টি করে পিছনের ব্যাক পার্টের উপর, ঠিক আছে, চিকন করে একটি টপসিন বা সেলাই দিয়ে নিব, চাপ সেলাই দিয়ে নিব। তো বন্ধুগণ দেখো চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো আমার ডিজাইনটি অলরেডি, গলার ডিজাইনটি অলরেডি তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো ডিজাইনটি দেখতে এরকম দেখাবে, দেখো। তো ডিজাইনটি দেখতে এরকম, আমরা চাইলে নিচে একটি সেম কাপড় দিয়ে সুবোতাম অথবা ডিজাইন বোতাম সুন্দর করে বসিয়ে দিলে ডিজাইনটি আরও খুব সুন্দর দেখাবে, ঠিক আছে।